শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আমি আপনাদের সামনে আবার একটা নতুন গুরু কথা নিয়ে এলাম এবং গুরু কথাটা ভগবান দাদুর উপাধি যে তিনি কাঙালের ঠাকুর সেই বিষয়ে বলবো। প্রথমে আমি আমার কুলদেবতা গিরিধারী লালজিউর চরণে অনন্ত কোটি প্রণাম জানাই এবং ভগবান দাদুর রাতুল চরণে কোটি কোটি প্রণাম জানাই এবং শ্রীগুরু সঙ্গে সকল শিষ্য ভক্তদের তাদের শ্রীচরণে মঙ্গল প্রার্থনা করছি। শ্রী শ্রী গুরুদেবের গুরুদেব অন্যতম উপাধি কাঙালের ঠাকুর। তার শিষ্য শিষ্যাদের মধ্যে যারা খুবই গরিব, অনেক সময় তাদের প্রণামীর টাকা ফিরিয়ে দিয়ে বলতেন, আশীর্বাদ নাও। একবার একটি বিরল ব্যতিক্রম ঘটনা দেখা গেল। একজন গুরু ভ্রাতা অম্ল রোগী নির্দিষ্ট সময় 1.5 মাস 2 মাস অন্তর এসে শ্রী শ্রী গুরুদেবের কাছ থেকে তার রোগের ওষুধ নিয়ে যান। প্রতিবারই সে টাকা দিয়ে শ্রী শ্রী গুরুদেবকে প্রণাম করেন। তখনই তিনি প্রণামীর টাকাটা ফিরিয়ে দিয়ে বলেন, ওষুধের সঙ্গে এই নাও তোমার পথ্য, দুধ খাবে। কোনো কোনো বার তার প্রণামী থেকে আরও কিছু টাকাও ওই টাকার সঙ্গে যোগ করে দিতেন। শ্রী শ্রী গুরুদেব তাকে এক নাগাড়ে 6 মাস দুধ সাবু খেতে নির্দেশ দিয়েছিলেন। একবার উক্ত গুরু ভ্রাতা তার কাছে ভাত খাবার অনুমতি চেয়ে আকুল প্রার্থনা জানালে শ্রী শ্রী গুরুদেব তাকে পাতলা গলা ভাত খেতে বলেন। এর পরের বার এসে উক্ত শিষ্য প্রণাম করতেই তিনি পলাশী আশ্রমে ঠাকুর মন্দিরের সামনে চেয়ারে বসে যে থাকতেন, সেই সময় ওই শিষ্য এসে তাকে প্রণাম করেন। বললেন, বাবা, এবার তুমি সব কিছু খেতে পারো, তবে নিয়মিত এখনো কিছুদিন ওষুধ খাইবা আর খাওয়া দাওয়া সময় মতন করবা। উক্ত শিষ্যের প্রাণে আনন্দ আর ধরে না। তিনি শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণে 101 টাকা প্রণামী রেখে প্রণাম করলেন। এবার কিন্তু শ্রী শ্রী গুরুদেব কিছুই বললেন না, টাকাটা নিয়ে ভূক্ষেপও করলেন না। টাকাটার দিকে তাকিয়ে উনি ভূক্ষেপও করলেন না। টাকাগুলি তার শ্রীচরণ থেকে সরে গিয়ে হাওয়ায় উড়ে গেল। যাবার সময় একজন শিক্ষক, তিনিও শিষ্য, ঘটনার আগা গোড়া কাছেই বসা প্রণামীর টাকার কথা জিজ্ঞাসা করলে শ্রী শ্রী গুরুদেব বললেন, প্রণামীর টাকা বাক্সে রেখে দাও, উক্ত শিক্ষকের মনে প্রশ্ন থেকে গেল, শ্রী শ্রী গুরুদেব আজও এই নির্বিকার ব্যবহার দেখে। তিনি এতদিন ওই শিষ্যের প্রণামী টাকা ফিরিয়ে দিতেন, অথচ আজ কিছুই বললেন না। তবে কি তার আর্থিক অবস্থা সচ্ছল হলো? গুরু ভ্রাতাকে জিজ্ঞাসা করতেই উত্তর দিলেন, মাস্টারমশাই, আপনি তো আমার শারীরিক অবস্থা দেখেছেন, সাংসারিক অবস্থাও শুনেছেন। আমার সংকল্প ছিল দেহ সুস্থ হলে বাবার চরণে 101 টাকা দিয়ে প্রণাম করব। বাবার কৃপায় এখন আমি সুস্থ হয়েছি, তার আশীর্বাদে সংসারের অবস্থাও ফিরেছে। আমার মনে ভয় ছিল আজও যদি বাবা ওই প্রণামী টাকা না নেন, আমি ঠিক করে এসেছি তাহলে বাবার সামনে ধর্ণা দিয়ে থাকব। বোঝা গেল অন্তর্যামী শ্রী শ্রী ঠাকুর ভক্তের আন্তরিক ইচ্ছা কিভাবে পূর্ণ করেন। এই হচ্ছে আমার ভগবান দাদু। অন্তর্যামী অন্তর্যামী যে বলি কথাটা, মানে প্রতিটা গুরু কথায় তার প্রমাণ পাওয়া যায় যে তিনি কিরকম অন্তর্যামী। শিষ্য কি বলে এসছে সেটাও তিনি জানতে পারেন। এবং আমরা যে প্রতি মুহূর্ত ভগবান দাদুর কাছে প্রার্থনা করি সেটাও ভগবান দাদু প্রতিদিনই শোনেন এবং তিনি শুনতে পানও। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।